এইবার একই বললেন মেগাস্টার শাকিব খান, ভাবি নাই অপুর মন এত বড়, আবারও নতুন করে প্রেমে পড়ে গেলাম অপুর। আসলে কি হয়েছে বিষয়টা চলুন আপনাদেরকে বিশ্লেষণ করে বলি। গত কুরবানি ঈদে গরুর হাটে একটি বৃদ্ধ লোক যায় তার গরুটি বিক্রি করতে এবং তার স্বপ্ন ছিল যে তার গরুটি বিক্রি করে যে টাকাগুলো পাবে সেই টাকা দিয়ে সে হজ করে আসবে। এর মধ্যে গরুটি বিক্রি করার সময় হাটে কিছু দালাল এসে সেই বৃদ্ধ লোকটিকে জাল টাকা হাতে ধরিয়ে দিয়ে সে গরুটি নিয়ে চলে যায়। তারপর তিনি যখন বুঝতে পারে টাকাগুলো জাল, তখন সে কান্নায় ভেঙে পড়ে। অ্যান্ড এই ভিডিওগুলো সোশ্যাল মিডিয়ায় প্রচুর ভাইরাল হয়। অ্যান্ড ভাইরাল হওয়ার এক পর্যায়ে ভিডিওগুলো অপু বিশ্বাসের চোখে পড়ে। অ্যান্ড সে সেইখানে গিয়ে হাজির হয়ে লোকটিকে সে বলেন যে আপনার হজের দায়িত্ব আমি নিব অ্যান্ড আপনাকে আমি হজ করিয়ে নিয়ে আসবো। অ্যান্ড তিনি তার কথা রাখেন। অপু বিশ্বাস তাকে হজে পাঠায় অ্যান্ড সে আজকে হজ শেষ করে বাংলাদেশে ফিরে এসেছেন। সম্প্রতি আমরা দেখতে পাই যে তিনি অপু বিশ্বাসের জন্য অনেকগুলো গিফটও নিয়ে এসেছেন সৌদি আরব থেকে। তো গাইস চলুন তার ইন্টারভিউগুলো দেখে আসা যাক। সো গাইস ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি অপু বিশ্বাসের ফ্যান হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। অ্যান্ড গাইস আপনার চোখে কে সেরা, অপু বিশ্বাস নাকি শাবনাম বুবলি, সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন।
তাহলে প্রথম হলো আমরা মানুষ, এটা হচ্ছে গিয়ে সবচেয়ে বড় আর যেহেতু উনি একজন বয়োজ্যেষ্ঠ মানুষ, তো একজন বয়োজ্যেষ্ঠ মানুষ আসলে বাবার সমতুল্যই হয়, তাকে বাবার সমতুল্য করি।
ভাইয়া, পিছনে কথা বলা যাবে না।
তো ফেসবুকে আসলে যেটা আমি দেখেছি, সমগ্র বাংলাদেশে অনেক মানুষ দেখেছেন, যেটা আপনাকে ধন্যবাদ জানাবো ভাইয়া, আপনার না থাকলে হয়তো বা অনেক ইচ্ছে থাকা সত্ত্বেও হয়তো বা সেটা পূরণ করা সম্ভব না। তো এটার জন্য টোটাল কৃতিত্ব আমি আপনাকে দিব। আর তারপরে যেটা বলবো যে উনি আমাকে সহযোগিতা করেছে। আমি যখন চিন্তা করলাম যে না সত্যি আপনারা সকলেই।